शं नो मित्रः शं वरुणः शं नो भवद्वर्यमा।
নমস্কার দর্শক বন্ধু, আমি astro Shri Partha Banerjee, astro Shri Partha Banerjee YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি দু হাজার চব্বিশ সংখ্যাতত্ত্বের অনুযায়ী কেমন যাবে সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। দু হাজার চব্বিশ অর্থাৎ টু জিরো টু ফোর, এই সংখ্যাগুলোকে একত্রে করলে is equal to eight হয়। এইট অর্থাৎ আমরা আমাদের সংখ্যাতত্ত্ব অনুযায়ী অষ্টম হলো শনি, অর্থাৎ শনি মহারাজের এই বছরটি কেমন যেতে পারে সে বিষয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। দু হাজার চব্বিশ সালে শনি মহারাজ আমাদেরকে কর্মফলের ওপর অধিক জোর দেওয়ার বিষয়ে ভাবতে হবে, কারণ শনি মহারাজ মেনলি আমাদের কর্মের কারকগ্রহ হিসাবেই কাজ করে থাকেন। সেক্ষেত্রে আমি বলবো, যারা ঠিকঠাকভাবে নিজ প্রচেষ্টায় কর্মের ওপর জোর দেবেন তারাই কিন্তু এবছর অবশ্যই সফলতা লাভ করবেন, এটুকুনি বলতে পারি। যারা পশু পক্ষী, জীবজন্তু ইত্যাদির সেবা শুশ্রূষা, খাওয়ানো, তাদের সেবা করা, এগুলোর মধ্যে যারা থাকবেন তারা অবশ্যই এই বছরে বেনিফিট পাবেন, এটুকুনি বলতে পারি। জীবজন্তু, তার সঙ্গে দুস্থ মানুষদের যদি এবছর সেবা করা যায় তাহলেও কিন্তু খুব ফল ভালো ফল প্রদান করবেন আমাদের শনি মহারাজ। দুস্থ অসহায় মানুষদের অন্ন দান করা, সেবা শুশ্রূষা, এই শীতকালে ঠান্ডা পড়েছে, আপনারা কম্বল দান করতে পারেন। যারা এই ধরনের দান ধ্যানের মধ্যে থাকবেন তারা অবশ্যই এই দু হাজার চব্বিশ সাল খুব ভালো ফল আপনারা কিন্তু পাবেন। দু হাজার চব্বিশ সালটি যেহেতু শনি মহারাজের সাল, সেহেতু এবছর কর্মক্ষেত্রে বা বিভিন্ন কাজের ক্ষেত্রে বিলম্ব হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। সুতরাং যারা ধৈর্য সহকারে এই বছর কর্ম করতে পারবে এবং সফলতা কিন্তু তার তারাই বেশ ম্যাক্সিমাম ক্ষেত্রে পাবেন। তাহলে যেটা আমাদের করতে হবে, আমাদের বিলম্ব হোক, কর্মে দেরি হোক, অথচ আমরা হাল না ছেড়ে যদি আমরা কনস্ট্যান্টলি বারবার এফর্ট দিই তাহলে কিন্তু এবছর আমাদের ভালো যেতে পারে। এবং যারা ধৈর্য হারা হবে তাদের ক্ষেত্রে এই বছরে কিন্তু অশেষ সমস্যা কিন্তু নেমে আসবে। এবার আসি পাঁচ নম্বর পয়েন্টে। বিশেষ করে এবছরে যারা সৎভাবে জীবনযাপন করবেন, নিয়ম মাফিক কাজকর্ম করবেন, মানুষের সঙ্গে সৎ ব্যবহার করবেন, অন্যায় পথে চলবেন না, তাদের পক্ষে এই বছরটি অত্যন্ত শুভ হবে। শনি মহারাজ সততার প্রতীক, তিনি ন্যায় সৎ ব্যক্তিকে অত্যন্ত পছন্দ করেন এবং তার শুভ দৃষ্টি সৎ ব্যক্তিদের ওপর পড়বে, অশুভ দৃষ্টি অসৎ ব্যক্তিদের ওপর কিন্তু পড়বে। সুতরাং খুব সাবধানভাবে জীবনযাপন করতে হবে, সুস্থভাবে জীবনযাপন করতে হবে, মানুষের সঙ্গে ন্যায়পরায়ণভাবে জীবনযাপন করতে হবে, তবেই কিন্তু এবছর আপনারা ভালো ফল পেতে পারেন। এবছর দু হাজার চব্বিশ যারা উচ্ছৃঙ্খল জীবনযাপন করেন তাদের পক্ষে কিন্তু খুবই কষ্টদায়ক জীবন আসতে চলেছে। শনি মহারাজ ন্যায়পরায়ণ, নিয়ম শৃঙ্খলা, নিয়মানুবর্তিতার মধ্যে বেশি পছন্দ করেন। অর্থাৎ যারা উচ্ছৃঙ্খল জীবনযাপন করেন তাদের ঘুম থেকে ওঠার কোনো টাইম নেই, তাদের কাজের কোনো সিস্টেম নেই, যখন তখন তারা বেরিয়ে যাচ্ছেন, যখন তখন বাড়ি ঢুকছেন। এই যে অনিয়মানুবর্তিতা, এটা কিন্তু তাদের কর্মজীবনে হোক, তাদের ভাগ্য ক্ষেত্রে হোক, সব দিক থেকে কিন্তু প্রচণ্ড ক্ষতিকর হতে পারে। সুতরাং আমাদের নিয়ম শৃঙ্খলা মেলে মেনে কাজকর্ম করতে হবে, তবেই কিন্তু শনি মহারাজ আপনাদের প্রতি তুষ্ট থাকবেন এবং ভালো ফল কিন্তু প্রদান করবেন। আসি সাত নম্বর পয়েন্টে, যারা নিচু পদস্থ কর্মচারী অথবা শ্রমিক শ্রেণীর মানুষ, তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে পারলে, তাদেরকে সন্তুষ্ট করতে পারলে এবছর আপনাদের অবশ্যই ভালো হবে। কারণ নিচু শ্রেণীর মানুষদের বা শ্রমিক শ্রেণীর মানুষদের কন্ট্রোল করেন শনি মহারাজ, এবং তাদেরকে আমরা যদি সাহায্য করতে পারি, তাদেরকে যদি সন্তুষ্ট করতে পারি, তাহলে শনিদেবের কৃপা আমরা অবশ্যই পাব এবং আমাদের জীবনে অনেকটাই ভালো প্রভাব তার কিন্তু পড়বে। সুতরাং মাথায় রাখতে হবে যে শ্রমিক শ্রেণী, গরিব, দুঃখী, নিচু শ্রেণীর মানুষদের অবশ্যই কিন্তু ভালো ব্যবহার করতে হবে এবং তাদের সঙ্গে ভালোভাবে চলতে হবে, তবেই কিন্তু ভালো আপনারা ফল অবশ্যই পাবেন। অথবা বয়স্ক ব্যক্তিদের সঙ্গে আমাদের ভালো ব্যবহার করতে হবে, বিশেষ করে ফিজিক্যালি চ্যালেঞ্জ পিপল যারা আছেন তাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করতে হবে। তাদের সেবা শুশ্রূষা করলে এবছর কিন্তু অত্যন্ত ভালো ফল আপনারা অবশ্যই পাবেন। সঙ্গে এই বছরটি অত্যন্ত শুভ ফল প্রদান করতে চলেছে। শনি মহারাজ ধার্মিক ব্যক্তিদের বা আধ্যাত্মিক ব্যক্তিদের প্রতি এবছর ভালো ফল দেবেন এবং বিশেষ করে যারা সাধনার সঙ্গে যুক্ত, ধর্ম কর্ম এসব নিয়ে যুক্ত, তাদের সাধনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাবে এবং তাদের প্রতি শুভ ফল কিন্তু এই দু হাজার চব্বিশ সালটি অবশ্যই কিন্তু তারা লাভ করবেন। দু হাজার চব্বিশ সাল মনের দিক থেকে যথেষ্ট প্রভাব পড়তে চলেছে আমাদের। বিশেষ করে শনি মহারাজ কারুর জন্মছকে বা জাতক জাতিকার জন্মছকে যদি শনি মহারাজের সঙ্গে চন্দ্র অশুভভাবে যুক্ত হয়ে থাকে, সেক্ষেত্রে মন মানসিকতার দিক থেকে মানুষ হতাশায় ভুগবে, বারংবার কাজে বিলম্ব ঘটায় মানুষ ডিপ্রেশন, হতাশা এগুলো কিন্তু প্রচণ্ডভাবে প্রভাবিত হবে। সুতরাং আমাদের মানসিক শক্তি আরও বেশি পরিমাণে বাড়িয়ে তোলা দরকার, আমাদের মেডিটেশন করা দরকার। বিশেষ করে যাদের ধৈর্য কম তাদের পক্ষে এই বছরটি কিন্তু অত্যন্ত অশুভ ফল প্রদান করবে। সুতরাং প্রত্যেকটা মানুষকে মেডিটেশন করা উচিত এই বছর, কারণ যে কোনো কর্মে শনি মহারাজ কিন্তু বিলম্ব দেবে। শুধুমাত্র জন্মছকে যাদের শনি অত্যন্ত প্রবল, শুভভাবে স্ট্রং হয়ে বসে আছে, সেক্ষেত্রে তারা ভালো ফল পাবেন। কিন্তু যাদের জন্মছকে অশুভভাবে বিশেষ করে চন্দ্রযুক্ত হয়ে বসে আছেন বা নক্ষত্র গত কানেকশান করেছেন, যে কোনোভাবে চন্দ্রের সঙ্গে কানেকশান করেছে, সেই ক্ষেত্রে মানসিক প্রভাব প্রচণ্ডভাবে পড়বে। বিশেষ করে যাদের শনির সাড়ে সাতি চলছে, বিশেষ করে যাদের শনির ঢাইয়া চলছে, তাদের ক্ষেত্রে অত্যন্ত অশুভ প্রভাব কিন্তু লক্ষ্য করা যাবে। সুতরাং প্রত্যেকটা ব্যক্তিকে আমি অনুরোধ করব, মানসিক শক্তি আরও বৃদ্ধি করুন, ধৈর্য আরও বৃদ্ধি করুন এবং কর্মে একাগ্রতা বাড়ান এবং কর্মে কনস্ট্যান্টলি চেষ্টা করে যান। একবার অসফল হন, দুবার অসফল হন, তাতেও কিছু না, কন্টিনিউয়াসলি যদি আপনি কর্ম করে থাকেন অবশ্যই কিন্তু আপনারা ভালো ফল পাবেন এবং মনের শক্তি, মনের জোর, আধ্যাত্মিকতা, জপ তপ এগুলোর মধ্যে থাকতে হবে।
এবার আসি প্রতিকারের ব্যাপারে। কি প্রতিকার করলে এই দু হাজার চব্বিশ আমরা খুব ভালো ফল পেতে পারি এবং শনি মহারাজের যে বছরটি চলছে বা আসতে চলেছে সেই বছরটিতে আমরা কি করলে খুবই ভালো ফল পাবো, তার আমি অন্তত কয়েকটা কারণ বা কয়েকটা প্রতিকারের উল্লেখ করব। আপনারা সঙ্গে থাকুন। আশা করি প্রতিকারগুলি যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন নিশ্চয়ই ভালো ফল পাবেন। নম্বর প্রতিকার, হনুমান চালিসা পাঠ করা, হনুমানজির পুজো করা। যদি আপনারা কনস্ট্যান্টলি প্রতিদিন দুবেলা তিন বেলা করে হনুমান চালিসা পাঠ, হনুমানজির পুজো ইত্যাদি করতে পারেন, অবশ্যই কিন্তু শনি মহারাজের কুদৃষ্টি থেকে আপনারা মুক্ত হতে পারবেন এবং অবশ্যই ভালো ফল পাবেন। এটা এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, যেটা মা দক্ষিণা কালী, শনি মহারাজের মহারাজের অধিষ্ঠাত্রী দেবী, এই মা দক্ষিণা কালীর পুজো, স্তব এগুলো যদি আমরা করতে পারি, মাকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি, তার স্তব, জপ, তপ এগুলো যদি আমরা করতে পারি, তাহলে অবশ্যই কিন্তু আমরা এই বছরটি শুভ ফল পাব। তিন নম্বর পয়েন্ট, কাক, পক্ষী, কুকুর এদেরকে যদি আমরা সেবা শুশ্রূষা, খাবার দান করতে পারি, অবশ্যই মনে রাখতে হবে আমরা এঁঠো খাবার বা নিজে খেয়ে সেই খাবার কখনো দেবো না, তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন খাবার দেবো, তাদের যত্ন করব, তাদের আদর ভালোবাসায় ভরিয়ে দেবো, তাহলে কিন্তু অবশ্যই আমরা কিন্তু এই বছরে অনেকটা ভালো থাকতে পারি, অনেক নেগেটিভিটি থেকে আমরা মুক্ত হতে পারি। চার নম্বর পয়েন্ট, অসহায় মানুষদের, দুস্থ মানুষদের সহায়তা করলে, গরিব মানুষ যারা নিডি তাদেরকে যদি আমরা সাহায্য করি, সেটা অর্থনৈতিক দিক থেকে হোক, খাদ্য দান করে হোক, সেবা শুশ্রূষা করে হোক, যে কোনোভাবে আমরা যদি সাহায্য করতে পারি, তাহলে অবশ্যই এই দু হাজার চব্বিশ আমাদের ভালো যেতে পারে। সুতরাং এই বিষয়টি মাথায় রাখবেন। পঞ্চম প্রতিকার কি করতে পারেন? অশ্বত্থ বৃক্ষ, বটবৃক্ষ, স্বামী বৃক্ষ, এই বৃক্ষগুলিতে যদি আপনারা জল দান করতে পারেন প্রতিদিন, তার সঙ্গে যদি আপনারা ধূপ দীপ ইত্যাদি প্রদান করতে পারেন, তাহলে কিন্তু অনেকটা ভালো ফল পাওয়া যায়। আরও একটি প্রতিকার আমি বলে দিই, কৃষ্ণ তিল বা কালো তিল যদি স্রোতের জলে প্রতিদিন করলে খুব ভালো, যদি না পারেন শনিবার করে অবশ্যই করবেন। কৃষ্ণ তিল দ্বারা যদি স্রোতের জলে নিজের মনোবাসনা করে যদি স্রোতের জলে দান করেন, তাহলে কিন্তু আপনার অনেক অশুভ দোষ থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন এবং যে কোনো কাজ, যে কোনো অসফল কাজ বা অনেক দিন ধরে আটকে থাকা কাজ, সেই কাজগুলো কিন্তু আপনারা রিকভার করতে পারেন। এছাড়াও এই কৃষ্ণ তিল দ্বারা আপনারা স্নান করতে পারেন, মানে স্নানের জলে কৃষ্ণ তিল মিশিয়ে সেই জল দ্বারা আপনারা স্নান করতে পারেন, তাতেও কিন্তু অনেকটা প্রতিকার আপনারা পাবেন এবং শুভ ফল পাবেন। সর্বোপরি আমরা বলতে পারি লাস্ট পয়েন্ট, লাস্ট প্রতিকার, সেটি হচ্ছে সৎভাবে জীবনযাপন করা। আমরা যদি সৎভাবে জীবনযাপন করি, নিয়মানুবর্তিতা, নিয়ম শৃঙ্খলার সঙ্গে যদি চলতে পারি, নেশা যদি না করি, আমরা সুস্থভাবে জীবনযাপন করি, টাইম টু টাইম আমাদের কর্মগুলো যদি করতে থাকি এবং ধৈর্য সহকারে যদি আমরা করতে থাকি, বিশেষ করে এই বছরটা হচ্ছে ধৈর্যের বছর, পরিষ্কার কথা, যে যত ধৈর্য রাখতে পারবে সে তত এগিয়ে যেতে পারবে, এটা হচ্ছে পরিষ্কার কথা। এবং বারংবার চেষ্টা করতে হবে, একবার অসফল হলে তাতেও কোনো ব্যাপার না, দুবার হই তিনবার হই, কিন্তু কনস্ট্যান্টলি আপনাকে কর্ম করে যেতে হবে, তবেই কিন্তু আপনি ভালো ফল পাবেন। সুতরাং আমরা বলতে পারি যেটা, মানসিকভাবে আপনাদের শক্তি আরও বাড়াতে হবে, কর্ম বারংবার কর্ম করতে হবে, হাল ছাড়লে চলবে না। যে কোনো কর্মে বাধা বিপত্তির সম্ভাবনা অবশ্যই থাকছে। শনির বছরে কি কি হতে পারে? প্রথম কথা হচ্ছে বড় কোনো দুর্ঘটনা, মহামারী, এই ধরনের জিনিসগুলো হতে পারে। আর বড় ধরনের রোগ ভোগ এর প্রকোপ আসতে পারে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, যেটা হবে সেটা দেখা যাবে, কিন্তু আমাদের কর্ম ঠিক থাকতে হবে। ফার্স্ট কথা, কর্ম যদি আমরা ঠিক করি তাহলে মহারাজ আমাদের অবশ্যই মাফ করবেন এবং অবশ্যই আমাদের কৃপা করবেন। যাই হোক বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এগুলো অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। পরবর্তী সময় আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরবো এবং অনেক কিছু জ্যোতিষের পার্ট আছে যে পার্টগুলো ইউটিউব মিডিয়া চ্যানেলে এখনও কেউ বলেনি, সেই গুপ্ত কিছু ব্যাপার আমি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যদি অ্যাপ্লাই করতে পারেন অবশ্যই ভালো ফল পাবেন। আমি দীর্ঘদিনের আমার নিজস্ব ব্যক্তিগত কিছু টোটকা, কিছু ব্যক্তিগত অ্যাপ্লিকেশন যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেগুলো যদি আপনাদের কাজে লাগে এবং আপনারা যদি কোনোরকমভাবে উপকৃত হন তাহলে আমি ধন্য হব। যাই হোক, সকলে ভালো থাকবেন। নমস্কার।